এখানে কিন্তু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এই মুহূর্তে। পঁচিশ হাজার টাকার রুম পাওয়া যাবে মাত্র দশ হাজার টাকায়।
Nineteen sixty four. আরে কি বাবা বাবা ও বাবা,
ও সেই তো, আমি তো মনে করছি এই জায়গায় এসে কিছুই পাবো না। খুব সুন্দর। তুমি কি খাচ্ছ? তোদের রুমে দিচ্ছে ইভিনিং স্ন্যাক্স। রাত বারোটার সময় আমাদের জন্য কি নিয়ে আসলেন ভাই? দেখি একটা উঠে। হুম, এটা কমপ্লিমেন্টারি। এখানে হান্ড্রেড টোয়েন্টি প্লাস আইটেম। আমার মতে এটা কক্সবাজারের সবচেয়ে সুন্দর হোটেল। এটাই তো মনে হয়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি পুরাতন সাইমন অথবা বর্তমানে Simon Heritage. Nineteen sixty four we are open.
আরে কি বাবা বাবা ও বাবা, দেখেছো কি করেছে, কি করেছে দেখেছো?
ও বাবা, হ্যাঁ।
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আমার একটা বুকিং ছিল বোধহয়, না? মাহাথির মোহাম্মদ ফাহিম নামে। জি শিওর।
পরিচয় শুধু চেক আউট করছে তো বড় রুম, তো রুমটা রেডি হতে একটু বিশ মিনিট মতো সময় লাগবে, এর মধ্যে হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বিশ মিনিট সময় লাগবে, আমরা একটু অপেক্ষা করি। সাইমন বিচ রিসোর্টের ভিডিওতেই আমরা আপনাদেরকে বলছিলাম আমরা হ্যারিটেজে এক রাত থাকবো এবং দেখাবো এখানকার সার্ভিস, এখানকার খাবার দাবার সব কিছু, পুরো হোটেলটা ঘুরে দেখাবো। আমরা ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই চেক ইন করবো। হ্যাঁ, তখন ইনশাল্লাহ সব কিছুই আপনারা দেখবেন, যা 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 অ্যাক্টিভিটিস এখানে হবে সবই আপনাদের দেখানোর চেষ্টা করব। আন্টিকে তুমি কি বলবে? Welcome drink তোমাকে দিলে তুমি বলবে, তুমি বলবে thank you aunty.
দিলাম।
আস্তে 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 আস্তে।
বলে জানো,
হ্যাঁ,
ফ্রেশ ম্যাঙ্গো আমি খাবো।
ফ্রেশ ম্যাঙ্গো। তুমি ফ্রেশ ম্যাঙ্গো খাও, কিন্তু বাবা খাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা খাবে fresh lychee, fresh orange, fresh grape.
Fresh fresh grape juice.
হ্যাঁ, আমাদের রুম রেডি হয়ে গেছে। বাবা, আমার বাবা,
আমাদের রুম এখনো রেডি।
ম্যাম একটু আমি একটু দেখি।
আমাদের রুম এখন লেদি। ও কি বলছে শুনছেন? আমাদের রুম এখন লেদি।
আর লোক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওদের হচ্ছে গিয়ে এইটা, আর আমাদের হচ্ছে এইটা। ওকে ওকে, ও সুন্দর। ও সেই তো, আমি তো মনে করছি এই জায়গায় এসে কিছুই পাবো না। নিচের দিকে তাকানো যাবে না, সামনের দিকে তাকাইতে হবে। আচ্ছা আসেন একটু রুমটা দেখাই। এই রুমটা তো দেখছেন, এটা লিভিং রুম,
আমাদের বেলকুনি দুইটা স্যার।
বেডরুম দুইটা। হ্যাঁ, বেডরুম দুইটাই লাগবে।
জি জি জি, বেডরুম আছে একটা এই ভিতর সাইডে, এইটা ওয়াশরুম এটা এইটা।
আচ্ছা, Twin bed.
জি এখানে স্যার, জি জি এখানে আমিলে আছে একটা, এখানে আপনার বাথরুম আছে, শু শাইনিং আছে, স্লিপার আছে।
এইখানে একটা আলমিরা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সিটি একটা ভিউ পাবেন, সমুদ্রের ভিউ আছে এখানে।
হ্যাঁ,
এইগুলো মেলা যায় স্যার আমার।
খুলে দেয়া যায় আর কি।
জি
হ্যাঁ, খুলে দিলে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় বাইরে।
এখানে
এইখানে অনেক বড় একটা মিরর আছে, অনেক বড়।
ভিউ আছে।
এইটা হচ্ছে এই রুমের সাথে ওয়াশরুম।
জি জি
আচ্ছা, ওকে, খুব সুন্দর। আচ্ছা, এই হচ্ছে গিয়ে একটা বেডরুম।
এখানে জি জি
এইটা মাস্টার বেড, এইটা মাস্টার বেড। আচ্ছা, এইখানে আমরা থাকবো। এইটাতে একটা ব্যালকনি আছে। এই ব্যালকনিতে যদি আমরা যাই, সেক্ষেত্রে আমরা খুব সুন্দর একটা ভিউ পাবো। হ্যাঁ, একটা গ্রিন ভিউ পাবো আমরা।
সুন্দর একটা ভিউ, আমাদের বিমানবন্দরের ভিউটা এখান দিয়ে দেখা যায় স্যার।
বিমান বিমানবন্দর কি ওইটা?
জি, এই এইটা স্যার বিমানবন্দর, আমাদের নতুন রাউন্ডের কাজ চলতেছে।
ওইটা মানে প্লেন ল্যান্ড করতেছে, হ্যাঁ ফ্লাই করতেছে, ওইটা দেখা যায়।
জি,
আচ্ছা, আর এইখান থেকে হচ্ছে গিয়ে একটা সি ভিউ আছে, বাট সমুদ্রটা একেবারে ক্লিয়ারলি দেখা যায় না, কারণ ওইখানে দেখেন ঝাউবন, ঝাউবন দিয়ে ঢেকে ঢেকে আছে। হ্যাঁ, আচ্ছা আসেন, এটা কিন্তু পুরাতন সাইমন, পুরাতন সাইমন, পুরাতন সাইমনকে রেনোভেট করা হয়েছে। এবং এই যে হোটেলটাতে আমরা থাকবো আজকে রাতে, এই হোটেলটা মোটামুটি ষাট বছর আগের, সিক্সটি ইয়ার্স, ঠিক আছে। এটা হচ্ছে নাইনটিন সিক্সটি ফোরের একটা হোটেল। এখানে হচ্ছে শাওয়ার এনক্লোজার আছে, হ্যাঁ, এইখানে লকার আছে, হুম, সেফটি লকার, জায়নামাজ দেয়া নাই,
জানালাটা অন করে দেওয়া হয়।
আচ্ছা
আমি তাহলে আমরাও একটা
দিয়ে রাখেন, হ্যাঁ। আর এইখানে হচ্ছে গিয়ে অ্যালার্ম ক্লক ক্লক আছে। সকালবেলা তো উঠতে হবে, কারণ ব্রেকফাস্টটা কিন্তু কমপ্লিমেন্টারি। হ্যাঁ, আমরা অ্যালার্ম দিয়ে রাখবো, আমরা যাতে সকাল সকাল উঠতে পারি। সাড়ে সাতটা থেকে ব্রেকফাস্ট শুরু হয়ে যায়। আর এই সাইডটাতে আপনারা একটু দেখেন, এইখানে টি কফির সেট আপ আছে, চারটা পানি কমপ্লিমেন্টারি দেয়া আছে, কিছু স্ন্যাক্স আছে। এগুলা এগুলা কিন্তু আবার কমপ্লিমেন্টারি না, এগুলো খাইলে বিল হবে। এই যে এখানে দেয়া আছে, হ্যাঁ, এগুলোর প্রাইসটা বাইরের প্রাইসের চেয়ে একটু বেশি। হুম, এখানে একটা সিঙ্ক আছে, এখানে একটা ডাইনিং ডাইনিং টেবিল আছে। হ্যাঁ, এই যে এইটা কিন্তু কমপ্লিমেন্টারি ফ্রুট বাস্কেট, ঠিক আছে। আর
মিনিবার, এখানে দিছি মিনিবার।
এইখানে আছে হচ্ছে গিয়ে, ভাইয়া স্পিডটা থাকুক, সেভেন আপ আর পেপসিটা সরায় নেন। আর প্রত্যেকটা রুমেই কিন্তু অবশ্যই এসি আছে, ঠিক আছে, এটা তো বলার অপেক্ষা থাকে না। তিনটা রুমেই টেলিভিশন আছে, এটা একটু বড়, অন্যগুলো একটু সাইজে একটু ছোট। আর ওদের রুম কোনটা? সেম তো, অন্য রুমটাও তো সেম না? Same same, okay okay okay, ঠিক আছে। তাইলে আমরা আপনাদের সাথে দেখা করব সুইমিংয়ে, ঠিক আছে? সুইমিং আছে এখানে, খুব সুন্দর হোটেল, খুব সুন্দর।
তুমি কি খাচ্ছ? আপেল। হ্যাঁ, তোমরা কি খাইলা? ফ্রুটস। এখানে খাওয়া হচ্ছে। ওসমান হাতে কি দেখি একটু। আই খাও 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 মিয়া, সাইমনের কলা এমনি কিনা খাইতে গেলে সত্তর টাকা লাগবো। আর তুমি কি খাচ্ছ ব্রো? অ্যাপল। অ্যাপেল খাচ্ছ? চিয়ার্স করে আবার অ্যাপেল অ্যাপেল। আরে চিয়ার্স মানে কি জানো মা? চিয়ার্স মানে হচ্ছে উল্লাস। তোমরা কি উল্লাসিত? হ্যাঁ, তোমরা উল্লাসিত? ওকে, খুশি খুশি, এই খুশি। কক্সবাজার ট্রিপ সুন্দর হচ্ছে? রুম পছন্দ হয়েছে? বাবা বাবা, আমাদের কাছে ড্রেস আছে, সেই ড্রেস ড্রেস যদি না থাকে ওনাদের কাছ থেকে নিয়ে নামতে হবে। আচ্ছা, কাছে থাকো। Ready, one two three. এইখানে কিন্তু আবার ইভিনিং স্ন্যাক্স দেওয়া হয়। হ্যাঁ, তোদের রুমে দিচ্ছে evening snacks? No no, Omar নাও। বিসমিল্লাহ। হুম, হোমমেড কেকগুলো আছে না, ওইগুলোর মতো। রাত বারোটার সময় আমাদের জন্য কি নিয়ে আসলেন ভাই?
স্যার এখানে পিৎজা আছে স্যার।
পিৎজা নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি pizza?
Sir pizza Marina sir.
Pizza Marina. আর এটা
Sir same pizza দুইটা।
পিৎজা মেরিনা। এটাতে চিজ কম, এটাতে চিজ বেশি।
এটা চিজ কম। জি।
ওকে ওকে, thank you. আসো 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 আসো, ওসমান নাও, দিশাদ নাও। এইটা এই এই প্লেটটা আমাদের, এই প্লেটটা দিশাদ খাওয়া শুরু করো এই প্লেট থেকে। চিজ যারা বেশি পছন্দ করো তারা এই প্লেট থেকে খাও, চিজ যারা কম পছন্দ করো তারা এই প্লেট থেকে খাও। যাদের চিলি ফ্লেক্স লাগবে তারা এখান থেকে নাও। দেখি একটা উঠে, সাইমনের পিৎজা
বলে কথা।
বলে কথা। আচ্ছা বিসমিল্লাহ।
না মা, এই যে এই যে তোমারটা, আসো।
ওই যে ওই যে মানুষ।
হুম হুম
এই যে এটা অরিগানো দিয়ে।
পিৎজাটা ভালো।
মজা। এই দেন, এই এই
হুম হুম
কম সরে।
তুই চিজ কম খাস কবে থেকে দিশা?
আমি।
আনারস দেয়া। আমার সানগ্লাসটা নিয়ে গেছে, আমার লাল রঙের সানগ্লাস।
লাল হলুদ অরেঞ্জ।
হুম তুমি কিনে দিবে আবার? আমার আমার মেয়ে কিনে দিবে। সমুদ্র, তুমি আমার সানগ্লাস নিলে কি মনে করছো আমি সানগ্লাস পরতে পারবো না? আমার মেয়ে আমার সানগ্লাস কিনে দিবে। ডিম এটা তুমি অর্ডার করছো না? নো। আচ্ছা, আমি একটু হালকা পাতলা নাস্তা নিচ্ছি। হ্যাঁ, এটা কমপ্লিমেন্টারি। এখানে হান্ড্রেড টোয়েন্টি প্লাস আইটেম। আসেন একটু খাই হালকা পাতলা। সকালবেলা ওই মানে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করা এইটা একটা অত্যাচার, হ্যাঁ, কিন্তু ভাল লাগবে এই এইটা মানে যাদের সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস আছে বা নাস্তা করার, তারা কিন্তু এই জিনিসটা খুব এনজয় করবেন। এটা দিয়ে শুরু করি, বিসমিল্লাহ। আচ্ছা, এটা খাইলাম, এটা বেশ ভালো। এটা হচ্ছে গিয়ে বিভিন্ন স্পাইস দিয়ে এটা বেক করছে, ভালো, এটা বেশ ভালো লাগবে খাইতে।
আমি একটা ব্যাপার বলতে চাই, সেটা হচ্ছে এখন পর্যন্ত যতগুলো থ্রি স্টার থেকে ফাইভ স্টার এই ধরনের হোটেলে আমি গেছি, ঘুরে দেখছি, তার মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা এখানকার যে পুল সাইড যে ক্যাফেটা আছে, পুলের যে জায়গাটা, সুইমিং পুলের, ওইটা অনেক সুন্দর। মানে ওইটার জন্য আপনার আইসা থাকা উচিত আমার মনে হয়। আমি দেখাবো ভিডিওটা, ওইখানেই শেষ করব, আপনারা দেখবেন। নিশাত কি খাস?
কাবুলি পোলাও নিছি, চানার ডাল, ডাল গোশ, roasted potato, ginger chicken আর চিকেন ফিশ বল।
কাবুলি পোলাও, চানার ডাল, ডাল গোশ, roasted potato, ফিশ বল কোনটা?
যেটা খাইনি।
কেমন ফিশ বল? খাই দেখ।
আপনি নেন,
না, আমি নেব না।
ভালো।
হুম,
একটা ফিশের একটা ফ্লেভার।
ফিশের একটা ফ্লেভার আছে। আমার মতে এটা কক্সবাজারের সবচেয়ে সুন্দর হোটেল।
হুম
এর চেয়ে অনেক বড় হোটেল থাকতে পারে, বাট এর চেয়ে সুন্দর কম আছে, তাই না? ছিমছাম সুন্দর। ইভেন দো কিছু কিছু ক্ষেত্রে এটা সাইমন বিচ রিসোর্টের চেয়ে বেশি সুন্দর।
হুম।
কালকে একটু পায়ে ব্যথা পাইছি, হ্যাঁ, সুইমিং পুলে নামছিলাম, তখন বা পায়ে ব্যথা পাইছি। ব্যথা পাইতাম না, দিশাদের জন্য পাইছি। সুন্দর। এই যে এই জায়গাটুকুর কথা বলছিলাম, এই জায়গাটুকু আসলে এই দুইটা বিল্ডিংকে জয়েন করছে কিভাবে দেখেন। এই সাইডটা বেশি সুন্দর, কিন্তু সেইটা একেবারে ওই কর্নার থেকে দেখতে হবে। এইখানে আপনি বসতে পারবেন, আপনি প্রতিদিন সুইমিং করতে পারবেন, আপনি এইখানে হচ্ছে সন্ধ্যার দিকে এই আমব্রেলাগুলো খুলে দেয়, তখন এইটার নিচে বসতে পারবেন। হ্যাঁ, আর আমার কাছে কি ভাল লাগতেছে জানেন? আমার কাছে ভাল লাগতেছে ওদের এইখানে অনেক গাছ আছে। হ্যাঁ, অনেক গাছ, মানে ওরা সবুজটাকে প্রাধান্য দিচ্ছে, এটা বেশ ভালো। ঠিক আছে, এখানে একটা ক্যাফেও আছে।
এই হচ্ছে এইখানকার জিম। বাহ, অনেক ইনস্ট্রুমেন্ট আছে তো। প্রতিদিন এক ঘন্টা, তাই না? প্রতিদিন এক ঘন্টা কমপ্লিমেন্টারি। তাইলে আমরা দেখাইলাম আপনাদেরকে সাইমন হ্যারিটেজের রুম, সাইমন হ্যারিটেজের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, সাইমন হ্যারিটেজের কমপ্লিমেন্টারি সুইমিং, সাইমন হ্যারিটেজের কমপ্লিমেন্টারি কি জিম, এগুলো আপনাদেরকে দেখাইলাম। হ্যাঁ, এছাড়াও আপনারা যদি অন্যান্য সার্ভিস আরও অনেক কিছু আছে, হ্যাঁ, খাবার দাবারের দিক দিয়ে, সেগুলো যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনাদের পে করতে হবে, ওইটা আপনারা এখানে এসে দেখে নেবেন। আর এই জায়গাটা আমার মনে হয় আপনারা যারা কক্সবাজার আসবেন, যাদের মোটামুটি বাজেট পার নাইট হ্যাঁ টেন থাউজেন্ডের মতো থাকবে, তারা অবশ্যই এটা ট্রাই করবেন অ্যাটলিস্ট এক রাতের জন্য। হ্যাঁ, not for C, এইটা জাস্ট এই এই হোটেলের যে সৌন্দর্য সেইটা উপভোগ করার জন্য আপনারা অ্যাটলিস্ট একটা দিন এখানে থেকে যাবেন। হ্যাঁ, এটা আপনারা কল্পনাও করতে পারবেন না বাইরে থেকে যে এত সুন্দর ভেতরে। বাইরে থেকে মনে হবে আচ্ছা একটা হোটেল, কিন্তু ভেতরে ঢুকলে আপনি চিন্তা করবেন আরে এটা কি হোটেল, ঠিক আছে, এরকম আর কি ব্যাপারটা। আজকের মতো আমি বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং এইখানে কিন্তু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এই মুহূর্তে। পঁচিশ হাজার টাকার রুম পাওয়া যাবে মাত্র দশ হাজার টাকায়, ঠিক আছে? আপনারা এই যে ডিসকাউন্ট অফার এটা অ্যাভেল করবেন। বিদায়, আল্লাহ হাফিজ।